আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সমকালীন শিল্পগোষ্ঠী আয়োজিত চিত্র কর্মশালা অনুষ্ঠিত হল কোচবিহার রাজবাড়ী ময়দানে। এখানে কোচবিহারের শিল্পীরা সারাদিন ব্যাপী ভাষা শহীদদের স্মৃতিতে ছবি আঁকলেন। শিল্পী ইভানা কুণ্ডু, ভাস্কর বিশ্বজয় কুণ্ডু, শুভঙ্কর সরকার, অভিজিৎ রাউত, হিরেশ দাস, কৌশিক মহন্ত, সমাজসেবক শঙ্কর রায় উপস্থিত ছিলেন এই দিনের এই অনুষ্ঠানে। দেখুন সেই ছবি।
মনে হচ্ছে যে ওরা খুব আপগ্রেড, কিন্তু আসলে আমরা এতটাই আপগ্রেড যে বাংলা ভাষা ফার্স্ট আমাদের অস্কার।
তিনি কি বলছেন আজকের এই বিশেষ দিনটির গুরুত্ব বিষয়ে? বা আমার নলেজের বাইরে ছিল, কিন্তু দাদা গেছে, সুব্রত দা, তুমিও চিনবা হয়তো, ডিভিশনাল ম্যানেজার স্টেট ব্যাংকের, এই যে বড় ব্যাংক, হ্যাঁ গেছে, সবাই মিলে গেছে, পুষ্পক দা, সুব্রত দা, আমি, দুর্বাদি।
সেই চিত্রশিল্পীরা কি জানাচ্ছেন শুনুন।
একজন শিল্পী।
আজকে অমর একুশে একুশে ফেব্রুয়ারি আমরা বাঙালি হিসেবে আমরা একুশে ফেব্রুয়ারি দিনটি পালন করি। আজকের দিনটি গৌরবোজ্জ্বল মর্মান্তিক একটি দিন, যেই দিনে বহু মাতৃভাষা দিবসের জন্য বহু শহীদ হয়েছে। আর এই তাদের উদ্দেশ্যেই আমরা ছবি এঁকে শিল্পীরা মাতৃভাষা দিবসটা প্রতি বছরের মতন এই বছরও পালন করি।
আমাদের কোচবিহার সমকালীন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আজকে আমরা রাজবাড়ি উদ্যানে আমরা একটা একুশে ফেব্রুয়ারির আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটা ছোট্ট ওয়ার্কশপ, মানে আমরা আমাদের বাংলা ভাষা আস্তে আস্তে যেভাবে যেভাবে হারিয়ে যাচ্ছে, এটা যাতে না হারিয়ে যায় তার জন্য আমরা একটা ছোট্ট একটা ওয়ার্কশপ রেখেছি। আমরা আমাদের সময় বের করে আমরা কিন্তু এই একুশে ফেব্রুয়ারিটা পালন করছি।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
সমকালীন শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে হচ্ছে।
ইংরেজিকরণের জন্য ওই সময় আমাদের দেশে ইংরেজরা ছিল, তো তার জন্য আমাদের মনে হচ্ছে যে ওরা খুব আপগ্রেড, কিন্তু আসলে।